দেখেন কাক চলে আসছে। এটা হচ্ছে সাহসী কাক, সেই সাহস।
তো কাকগুলো মূলত হচ্ছে আমি ছাদে যখন আসি তখন দেখলাম যে একটা বাচ্চাকে কাক মারার চেষ্টা করতেছে এবং সে কাক বাচ্চাটা খাওয়ার চেষ্টা করতেছে। তো আমি এসে যখন ওদেরকে খেদায় দিই, তারপরে দেখেন কি অবস্থা, কাক এসে কতগুলা কীভাবে আক্রমণ করতেছে আর দেখেন কিভাবে ডাকাডাকি করতেছে প্রচুর পরিমাণে। তো এরকম কবুতরের যাদের খোলা আকাশে নিচে কবুতরের খামার আছেন তাদেরকে খুব ঝামেলা। তো এখানে কাকের যে অত্যাচার হচ্ছে দেখেন কতগুলো কাক ঘোরাফেরা করতেছে। শুধু বাচ্চাটাকে খেতে দেয়নি এবং নিতে দেয়নি, এই জন্য প্রত্যেকটা কাক দেখেন একসাথে এসে এসে এখান দিয়ে ঘুরতেছে আর ডাকাডাকি করতেছে। তো আপনারা যারা কবুতর পালন করেন তারা খোলা আকাশের নিচে এভাবে না পালন করে হয়তো চারপাশ দিয়ে ঘিরে রাখবেন, তাহলে হয়তো কবুতরগুলা টিকায় রাখতে পারবেন। দেখেন কি পরিমাণে ডাকাডাকি, আর দেখেন কতগুলা কাক একসাথে এদিকে চলে আসছে। কাকগুলা অনেক সাহসী। তো আপনারা যারা কবুতর পালন করেন তারা অবশ্যই এইগুলার প্রতি খেয়াল রাখবেন যাতে কাক এসে খামারে ক্ষতি না করতে পারে।
দিলাম বাবা, কাক একটু ডরায় না। দেখেন কিভাবে বসে আছে।
দেখেন কতগুলা কাক একসাথে, দেখেন কতগুলা কাক একসাথে আসছে এখানে, দেখেন দেখেন কিভাবে করতেছে। তো এগুলা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন যাতে আপনার খামারে কোনো সমস্যা না হয়। আর কিভাবে কাককে প্রতিরোধ করা যায় যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানান, তাহলে অবশ্যই আমি উপকৃত হব এবং সেই জিনিসগুলো অ্যাপ্লাই করব। কাকের যে পরিমাণে উৎপাত, তাতে তো খামারে একটা বাচ্চাও এবং ডিমও থাকবে না। তো আপনারা যদি দেখেন কিভাবে তাড়া দিল, কিভাবে দেখেন ছো দিল কাকে।
এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন কিভাবে কাকগুলা এসে তাড়া দিচ্ছে এখানে।